এগুলো বিক্রি হবে না, এমনি জাস্ট আপনাদের দেখাচ্ছি কবুতরগুলা। মাশাআল্লাহ, কেমন কি দমটম পাইছেন ভাই এগুলার আপনি?
ইংল্যান্ডের গুণ কথা বাস্তবে না চোখে দেখলে বিশ্বাস করবেন আপনি।
বলেছে বাস্তবে কেউ না এসে দেখলে বিশ্বাস করে না, তাই না?
হ্যাঁ, উড়াইয়া বা বাচ্চা তুলে যদি বাচ্চা ভালোই না আসে তো জীবনে কবুতরই পুষবো না খুব।
হুম, আচ্ছা, এইসব কবুতর নিয়ে যে কেউ উড়ে বাচ্চা টাচ্চা যদি ভালো না আসে ভাই জীবনে কবুতর পুষবেন।
হ্যাঁ, হুম,
একটু কাছাকাছি করেন, আর একটু কাছাকাছি ভাই, দূরে একসাথে দেখাই।
ইংল্যান্ড ইংল্যান্ড হলো গ্যারেন্টি জিনিস।
গ্যারান্টি জিনিস।
হ্যাঁ
নোয়ার ভাই এটা না?
হ্যাঁ, এটা নয়, এটা মাদা।
এটা নোয়ার। এগুলো বাজি টাজি কেমন হবে ভাই?
ইংল্যান্ড বাদে খেলাবার একটু হয়।
তুখার বাজি খেল,
হুম, তা আপনার তিনটা চারটে পাঁচটা করে খেল পিঠ পেতে আপনার নিজের চোখে দেখতে পাবেন।
তিনটে চারটে পাঁচটা করে সুরকিতে খেলবে। দেখেন মার্শাল সবচেয়ে ভালো লাগছে দুটো। একটু এদিকে ঘুরে রাখেন ভাই, তাহলে হ্যাঁ দেখি আমার খুব সুন্দর লাগছে কবুতর জোড়া। যদি দেখায় আপনাদেরকে আস্তে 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 আস্তে।
বিষয় হলো যে শখ এর জিনিস আজ থেকে তো পুষি না খুব।
হ্যাঁ হ্যাঁ ভাই অনেক দিন ধরে, অনেক আসলে
আমার যখন নয় দশ বছর বয়স তখন থেকে আমি এই কবুতর পুষি।
ভাইয়ের বয়স নয় দশ বছর তখন থেকে কবুতর বসে।
হ্যাঁ,
এই দেখেন মাশাআল্লাহ একবারে খুব সুন্দর জাগদোবাজ ফুলোর।
হুম হুম,
হ্যাঁ, এই হচ্ছে এক জোড়া কবুতর দেখালাম আপনাদেরকে।
নাই যে গ্যারেন্টি দিয়ে বলতে পারি।
হুম,
আমরা জোড়াসহ কবুতর কবুতর রাখতে চাই না, এই কারণে জোড়াশয় কবুতর ক্ষতি হয়, ক্ষতি হয় বেশি।
থাকে না, ক্ষতি হয় বেশি। হ্যাঁ এটা জানি, মেলা জায়গাতে একই কবুতর আছে, দুটা খালি পায়ে সবুজ দোবাজ গররা বা যাই বলে না, সবুজ দোবাজ ফুলোর যাই বলি না কেন, এক জোড়া কবুতর একবারে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে কবুতরগুলো ভাই বলতেছে যে নিতে আপনারা নিলে নিতে পারেন কবুতর জোড়া, একবারে গ্যারান্টি দিয়ে দিল ভাই।
এই কারণে দুটাই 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 খালি পায়। হুম হুম।
এই হচ্ছে এক জোড়া কবুতর, দমবাজির সবগুলো গ্যারান্টি আছে কবুতরগুলো।